শনিবার রা'তে ব'য়ে যা'ও'য়া ঝ'ড়ে ল'ণ্ড'ভ'ণ্ড হ'য়ে গে'ছে চোপড়া'র কাঁ'চা'কা'লি এ'লা'কা। ঝড়ের তাণ্ডবে ভেঙে পড়েছে গাছ, ছিঁড়ে গেছে বিদ্যুতের তার এবং ভেঙে পড়েছে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি। এর ফলে রাত থেকে গোটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। স্থানীয় খবর, শনিবার রাত আনুমানিক 9:30 নাগাদ প্রবল ঝড় শুরু হয় কাঁচাকালিতে। ঝড়ের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে বেশ কিছু বড় বড় গাছ ভেঙে পড়ে। ভেঙে পড়া গাছের ডালপালা বিদ্যুতের তারের উপর পড়ায় তার ছিঁড়ে যায়। এছাড়া ঝড়ের দাপটে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি ভেঙে যাওয়ায় বিদ্যুতের পরিষেবা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় এলাকার জনজীবন ব্যাহত হচ্ছে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
কালকে রাত্রেবেলা যে ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের এই সাইডটাতে বেশি হয়েছিল ঝড়টা। হঠাৎ করে রাত্রেবেলা মেঘ চমকাচ্ছিল এবং আওয়াজও হচ্ছিল। তারপরে দেখছি পুরা ঝড়টা, আমাদের এখানে একটা গাছ ছিল পাশেই, এই পারে গাছ ছিল, ওই পারে ঘর, ঘরের উপরে গাছটা পড়ছে, ঘরটাও ভেঙে গেছে এবং গাছটা একদম জোর শুদ্ধ উপড়ে পড়ছে, এরকম অবস্থা। তার সাথে সাথে এখানে লাইনের তার ছিল, মেন লাইন যেটা, লাইনের তারের উপরে পড়ছে, সেটা তার ফার ছিঁড়ে গেছে। রাত্রে থেকে এখানে আমাদের আর লাইনও নাই। আর ফোন করা হয়েছে, এখন আসবে লাইনের গাড়ি। আর আরও আমাদের সামনে ওই সাইডেও আবার গাছপালা পড়ছে।
তাহলে ভালোই ঝড় হয়েছিল।
হ্যাঁ, ঝড় বৃষ্টিটা খুব জোরে হয়েছে।
কি এই যে ঘরটা ভেঙেছে, এখানে কেউ কোনো ক্ষতি হয়েছে?
না, ঘরটা ভেঙেছে, ওখানে কোনো ক্ষতি হয়নি। যেহেতু রাত তখন 10টায় বাজে, অনেকে ঘুমায় না তখন। ওই একটা ছিল ছেলে, তো তখন মানে মোবাইল চালাচ্ছিল নাকি, ঘুমায়নি। যখন আওয়াজ পেয়েছে গাছ পড়ছে, একটা আওয়াজ হয়েছে, তখন ও দৌড়ে বের হয়ে গেছে। কোনো ক্ষতি হয়নি কারো।
এখন তাহলে এলাকায় বিদ্যুৎ নেই?
এলাকায় বিদ্যুৎ নেই এখন, পাশাপাশি অন্য জায়গায় আছে। আমাদের যেহেতু এখানে তারের সমস্যা, তো আমাদের এখানে নেই। এখন লাইনের গাড়ি আসবে, তারপরে বিদ্যুৎ।
ঠিক।
भी टूट गया और घर भी भांग गया गाछ गिरने से।
कब हुआ?
ये करीब 9:30 बजे हुआ।
रात को?
हाँ?
रात को हुआ, कल रात को?
हाँ, रात को हुआ, 9:30-10 बजे के आसपास।
हवा थी?
हाँ, बहुत तेज और बारिश भी था, हवा भी था।
था क्या?
हमारा बेटा था।
तो उसको कुछ है क्या घर में?
थोड़ा चोट लगा।
चोट लगा।
हम्म।
घर तो भांग गया है।
हाँ, घर भी भांग गया है पूरी तरह से।
यहाँ पर रहते हैं आप?
हाँ, यहाँ पर रहते हैं हम।
कितने परिवार थे यहाँ पर?
हम लोग हैं 5 आदमी। सब टोटल हम लोग।
हमारा भी टूटा है।
इनका भी टूटा है।
दोनों आदमी।